হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও ভালো আছি। parosouviklifestyle-এ সবাইকে স্বাগত। আজকে কোনো Blog video শেয়ার করব না, আজকে শেয়ার করব একটা রেসিপি। রেসিপিটা হলো দই কাতলা। আমি বাড়িতে দই কাতলা বানিয়েছিলাম, ভাবলাম যে তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করে নিই। দই কাতলা বানানোর জন্য প্রথম উপকরণ হলো কাতলা মাছ। এই যে আমি 2 পিস কাতলা মাছ নিয়েছি আর তাতে লবণ আর হলুদ মেখে রেখে দিয়েছি। তারপর যেটা লাগবে সেটা হলো দই। আমি যেহেতু 2 পিস কাতলা মাছ দিয়ে দই কাতলা বানাবো, তাই দইয়ের পরিমাণটা এখানে কম হবে। তোমরা যেরম মাছ নেবে সেইরম অনুযায়ী কিন্তু দই দিও। তারপর দইয়ের মধ্যে দিয়ে দিলাম জিরের গুঁড়ো, আর দিলাম লাল লঙ্কার গুঁড়ো, আর দেব লবণ, আর দেব চিনি। এই সব দিয়ে দইটাকে ভালো করে মিক্স করে নেব। দইয়ের সাথে দেওয়া মশলাগুলো দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। এবার এটা কিছুক্ষণের জন্য রেখে দেব। তারপর একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিলাম পেঁয়াজ, দিলাম একটা আদার টুকরো, আর দিলাম হচ্ছে 3 কোয়া রসুন আর একটা কাঁচা লঙ্কা। এই সব কিছু দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। তারপর কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে আর তেলও দিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হয়ে গেলে মাছগুলো ভেজে নেব। এবারে এক এক করে মাছগুলো ভেজে নিচ্ছি। আর মাছগুলো লক্ষ্য রাখতে হবে যে মাছগুলো একবারে ডিপ ফ্রাই করা যাবে না, হালকা ভেজে তুলে নিতে হবে। এদিকে দেখো আমার মাছগুলো প্রায় ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবারে মাছগুলো এক এক করে তুলে নেব। মাছগুলো তুলে নেওয়ার পর ওই তেলে ফোড়ন হিসেবে দেব দুটো এলাচ, একটা লবঙ্গ, একটু দারচিনি। মশলাগুলো ভাজা ভাজা হয়ে গেলে মিহি করে রাখা এই যে আদা রসুন পেঁয়াজের পেস্টটা দিয়ে দেব। তারপর মশলা থেকে যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ পর্যন্ত লো ফ্লেমে মশলাটাকে ভালো করে ঢাকা চাপা দিয়ে কষাতে হবে। এই যে দেখতে পাচ্ছ, তো মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার মশলাটাকে আরেকটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তারপর দিয়ে দেব ওই যে মিক্স করে রাখা দইটা। এবার দইটা দিয়ে দিলাম। মিক্স দইটা দিয়ে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। তারপর ঢাকা চাপা দিয়ে আস্তে আস্তে লো ফ্লেমে মশলাটাকে কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে। এই যে দেখতে পাচ্ছ মশলা থেকে তেল ছেড়ে গেছে। তো তারপরও আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তো নাড়াচাড়া করে নিয়ে তারপর দিয়ে দেব মাছ। তো আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছ দেওয়ার পরেও আমি একটু জল দিয়েছিলাম, যেহেতু গামাখা গামাখা একবারে হয়ে গেছিলো, তাই হালকা একটু জল দিয়েছিলাম। তো তোমরাও আমি যেরকম বানালাম ওই রকম করে বানিয়েও ফেলতে পারো। আমি আমার মতন করে বানালাম, তো এর টেস্ট কিন্তু খুব সুন্দর হয়েছিল। এই যে দেখো দই কাতলা পুরো রেডি হয়ে গেছে। এই যে রেডি হয়ে গেছে দই কাতলা। তো তোমরা যারা যারা বানাতে জানো না, তো এই ভিডিওটা দেখে বানিয়ে নিও। তারপর লাস্টে গরম মশলা দিয়ে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য গ্যাস বন্ধ করে রেখে দেব। তারপর দেখো রেডি হয়ে গেছে দই কাতলা। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।